সেনাবাহিনীকে তাদের এখনকার আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্ব থেকে সরিয়ে নিতে হবে তাদেরকে ক্যান্টনমেন্টে নিয়ে যেতে হবে এই আলাপটা বেশ কিছুদিন হল শুরু হয়েছে তখনই এটা নিয়ে কথা বলেছে এবং আমি অনুমান করে বলছিলাম যে এই আলাপটা আরও অনেকে মাঠে আনবেন এমনকি পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হবে সম্প্রতি সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া বেশ দীর্ঘ একটা ফেসবুক স্টেট আছে এই একই দাবি করেছেন যুক্তিও দেওয়ার চেষ্টা করেছেন যুক্তির মাধ্যমে তিনি বলছেন দ্রুতই সেনাবাহিনীকে বেড়াকে ফিরিয়ে নেওয়া দরকার এটা কেন হতে পারে সেটা নিয়ে কথা বলেছি আবারও একটু বলতে চাই কিন্তু এই ভদ্রলোক সম্পর্কে একটু বলবো তাকে নিয়ে একটা দীর্ঘ ভিডিও করেছিলাম মানে বিরাট নীতিকথা কপচান এখন তিনি অথচ তিনি শেখ হাসিনার অধীনে সেনা প্রধান ছিলেন এবং শেষ পর্যন্ত চাকরি শান্তি মতো শেষ করেছিলেন এটা সবচেয়ে জরুরি ব্যাপার এবং দু হাজার চোদ্দো সালের যে একতরফা নির্বাচন হলো এবং দেশব্যাপী যে অকল্পনীয় রকম আন্দোলন এবং নৈরাজ্য হলো তখন উনি চুপ করে শেখ হাসিনাকে সার্ভ করেছিলেন ইয়াস এখন নীতি বিরাট বিরাট তখনই এই নীতি নিয়ে তখন কথা বলেছিলেন নট অনলি দ্যাট আমি দেখিয়েছিলাম তিনি একটা কুইক চাল বিদ্যুৎ কেন্দ্রেরও পার্ট হয়েছিলেন অ্যাপ্লাই করেছিলেন এটা অনুমোদনও হয়েছিল পরে উনি একটা দাবি করছেন যে তিনি অনুমোদন শেষ পর্যন্ত পান্নায় এই কিছু জমি কেনা হয়েছিল ব্লা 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 ব্যবসা যে কেউ করতে পারে মানে উনি আমাদের স্টোপির ঠাউরান যেন ইকবাল করিম ভূঁইয়া মানে শেখ হাসিনার কাছে কুইক রেন্টাল বা রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র অ্যাপ্লাই কে করতে পারে সেটা আমরা জানি না মানে অ্যাপ্লাই করার সাহস ন্যূনতম স্বপ্ন ন্যূনতম আকাঙ্ক্ষা যেটা দেওয়া হবে এটা কাদের হয় আমরা বুঝি না শেখ হাসিনার আপাদমস্তক চাটুকার ছাড়া কেউ এগুলো পায় না ইকবাল করিম ভুইয়া সেই পর্যায়ের মানুষ অ্যাপ্লিকেশনটা করেছেন শেষ পর্যন্ত কেন এটা কিন্তু উনি নিজে অ্যাগ্রি করেন উনি করেছেন এবং উনি ব্যবসা বাণিজ্য করতে চান তো শেখ হাসিনার সাথে কুইক রেন্টালের ব্যবসা বাণিজ্য করা করতে চান আর ইকবাল করিম ভূঁইয়া আপনার জানা থাকা উচিত যে জনগণের মাথায় খানিকটা হইলেও বুদ্ধি আছে যাই হোক আমি ওনাকে নিয়ে করা ভিডিওটা খুঁজে পেলে আমি মন্তব্য দিয়ে দেব উনি যে যুক্তি দিয়েছে অবিলম্বে হেডলাইন এরকম সশস্ত্র বাহিনীকে বেড়াকে ফেরাতে হবে অনেকগুলো পয়েন্ট অনেকগুলো যুক্তি নটা পয়েন্টে উনি লিখেছেন তার মধ্যে বলছেন প্রশিক্ষণ ঠিকঠাক মতো হচ্ছে মানে অনেকগুলো যুক্তি অ্যাপারেন্টলি সত্য এটাও খুব ভুল না এগুলো ইনফ্যাক্ট আমরাও বলছি এগুলো বর্তমান সেনা সেনাপ্রধানও বলছেন সেটা হচ্ছে প্র্যাকটিস যদি না করে তাহলে তাদের দক্ষতা কমে যায় উইচ ইজ ভ্যারি রাইট এবং সেনাবাহিনীর যে কাজ যে প্রশিক্ষণ সেটা আর রাস্তায় এখন তারা যে কাজ করছেন একেবারেই ভিন্ন জিনিস দুটো একই জিনিসটা একমত তারপর উনি বলছেন এটাতে আমাদের ঝুঁকি আছে উনি কতগুলো এক্সাম্পল দিয়ে দেখানোর চেষ্টা করছেন যে বিপ্লবের পর বিপ্লবী পরিস্থিতি ওনারা এগুলো তাকে বিপ্লব বলতে চান যাই হোক ধরে নিলাম এটা সেটা বিভিন্ন সময় দেখা গেছে অভ্যন্তরীণ অস্থিরতার হতো এবং তখন তারা বহিঃশত্রীর ক্ষেত্রে সমস্যা হয়েছে বহিঃশত্রুর আক্রমণের ঝুঁকির মুখে থাকা সেই কারণে এইরকম পরিস্থিতিটা হতে পারে এবং সেনাবাহিনী রেডি থাকা দরকার এবং তিনি পরবর্তীতে বলছেন যে কর্তব্যের বাইরে যে অপব্যবহার হচ্ছে অপব্যবহার শব্দটা ব্যবহার করছেন অপব্যবহার সঠিক ব্যবহার না কথা সম্পদ একই না অপব্যবহার হচ্ছে আমি মনে করি না এটা আমরা বলতে প্রস্তুত আছি সঠিক ব্যবহার তারা অনেক ক্ষেত্রে হচ্ছে না এখন যে দায়িত্ব পালন করছে যেটা তাদের ব্যবহার করা না এবং যুদ্ধ সক্ষমতা কমছে ইত্যাদি ইত্যাদি বলছেন এবং বলছেন যে বাংলাদেশ একটা গুরুতর গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক পরিস্থিতিতে আছে এখানে ভূ রাজনৈতিক দাবা খেলার সাথে সম্পৃক্ত এবং আমাদের সরকারের অনেকের খুবই ক্ষীণ দৃষ্টি অজ্ঞতা ইত্যাদি ইত্যাদির জন্য এটা ঠিকঠাক কথা হচ্ছে না বলা হচ্ছে যে সেনাবাহিনী যতদিন থাকবে ততদিন পুলিশকে কার্যকরভাবে ব্যবহার করা যাবে না এটা হচ্ছে ওনার আর্গুমেন্ট যেহেতু সেনাবাহিনীই আছে পুলিশ কেন কাজ করবে এবং পুলিশের কাজে নিয়োজিত থাকলে সেটা পুলিশের কাছে তাদের এক কমফোর্ট তৈরি করবে তারা এটা হবে না উনি একটা পরে ছয় নম্বর পয়েন্টে বলছেন যে নির্বাচন সম্পন্ন না হওয়া পর্যন্ত সেনাবাহিনী থাকা উচিত কেউ কেউ যুক্তি দেয় ইনফ্যাক্ট এই যুক্তি আমিও দেই তিনি বলছেন এটা সরল ধারণা উনি খুব জটিল চিন্তা করেন তো উনি বলছেন যে রোবট নয় তাদের বিশ্রাম পুনঃ প্রশিক্ষণ ইত্যাদি ইত্যাদি প্রয়োজন তাদেরকে নির্বাচন পর্যন্ত বেঁধে রাখলে অনিশ্চয়তা তৈরি হয় ভোট যদি বিলম্বিত হয় কিংবা সংস্কার যদি দীর্ঘায়িত হয় তাহলে সেনাবাহিনী অনির্দিষ্টকালের জন্য মোতায়েন থাকবে বস্তুত একটি প্রাতিষ্ঠানিক অবক্ষয়ের দিকে তাকানো বলা হচ্ছে সেনাবাহিনীকে এখন বেড়াকে ফিরিয়ে নিলেও নির্বাচনের আগে আবারও নিয়োজিত করতে কোনো বাধা নেই এখানে একটা ট্রিক আছে আমি সেটা নিয়ে কথা বলবো তারপরে পুলিশকে কীভাবে ঠিকঠাক করা দরকার পুলিশকে আবার একই কথা সার্বভৌমত্ব নিয়ে জুয়া খেলতে পারে না অতি দ্রুত তাদেরকে সরে রাখার রাখা উচিত এবং তাদেরকে বিতর্কিতও করে তোলেন এটাও ভুল না এই ঝুঁকিগুলো সব আছে এই শেষে উনি কনক্লুড করছেন এই অবক্ষয় চলতে দিয়ে আমরা অকল্পনীয় পরিস্থিতির মুখোমুখি হওয়ার ঝুঁকি নিচ্ছি একটি দেশ যার শেষ প্রতিরক্ষা দেয়াল নেই খুব দেরি হওয়ার আগে অন্তর্বর্তী সরকারকে সিদ্ধান্ত নিতে হবে এখন এটাই হলো মূল আলোচনার জায়গা সেটা হচ্ছে কিভাবে তারা মনে করছেন সেনাবাহিনীকে উইড্রো করতে হবে এবং সেটা উইড্রো করতে হবে পুলিশকে অ্যাক্টিভ করার স্বার্থেই এবং আমাদের এখন তাহলে প্রশ্নগুলো হচ্ছে এইরকম যারা ইকবাল করিম ভূঁয়া যা সব কথাবার্তা বলছে এটা ভুল না এটা আবারও বলছি এগুলোর অ্যাপারেন্টলি সঠিক কিন্তু ওই যে একটা কথা আছে না যে একটা এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশন ডিমান্ডস অর্ডিনারি মেজার্স এটা সবচেয়ে জরুরি কথা বাংলাদেশে একটা এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশনে পড়েছে মানে পুলিশের জায়গায় কেন সেনাবাহিনীকে নামাতে হয়েছে এটা ওনার না জানার কথা উনি বাংলাদেশের রাজনীতি রাজনীতি করেন শুধু সেটা না তিনি বাংলাদেশের রাজনীতি ফলো বেশ কিছু মানুষজনের সাথে বেশ ভালোভাবে অ্যালাইন্ড তাকে প্রধান উপদেষ্টা কারণ বা পক্ষে প্রকাশ্যে করেছেন এবং তাকে বিরাট একজন জাতীয় বীর হিসাবে প্রেজেন্ট করেছেন খুবই ইনফ্লুয়েন্সিয়াল সোশ্যাল মিডিয়া পার্সোনালিটিরা তো উনি এটা জানেন যে আসলে কি প্রেক্ষাপটে কোন পরিস্থিতিতে সেনাবাহিনীকে রীতিমতো ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে মাঠে নামাতে হয়েছে তারা সেটা না জেনে তার না জানার অন্তত কোনো কারণ নেই তো যাই হোক তিনি জেনে শুনে এটা করছেন আমরা খেয়াল করব এই কারণেই ইনফ্যাক্ট আমরা নির্বাচন আগে আগে ডিসেম্বরের মধ্যে করে ফেলতে বলেছিলাম কারণ সেনাবাহিনী আমাদের রাখতেই হবে কন্টিনিউয়াসলি নির্বাচন পর্যন্ত আবার নির্বাচন নেবে তারা এই মাঠে যখন থাকেন তাদের প্রশিক্ষণের অভাব আছে তারা অনেক অনিয়ম দুর্নীতির সাথে জড়িয়ে যেতে পারেন এই সব কিছুই আছে এটা এটার কারণেই তাদেরকে খুব বেশি দিন মাঠে রাখা যাবে না শুধু সেটা না আমি অনেকবার এটা বলেছিও সেনাবাহিনী কখনও পুলিশি কাজ করার জন্য ট্রেইনড না সেনাবাহিনীর কাজ একেবারেই ভিন্ন জিনিস সেনাবাহিনীর কাজ সেনাবাহিনী করবে সেনাবাহিনী যুদ্ধ করবেন সে পুলিশের কাজ পুলিশকেই করতে হবে সব জেনে শুনেও আমরা বলছি এমনকি সেনাবাহিনী যখন একটা মাঠে যে কোনো একটা মানে মিছিল বা সমাবেশ ছত্রভঙ্গ করতে করার ঝুঁকি থাকে এটা সেনাবাহিনীর এটা হলো তাকে যে কাজ আমরা নিয়োগ করছি সেটার সমস্যা সবকিছুর পর বলছি যে ম্যাজিস্ট্রেটে পাওয়ার নিয়ে সেনাবাহিনী থাকার পরও দেশের আইন আইনশৃঙ্খলা মব ইত্যাদিতে যে ধরনের পরিস্থিতি বিরাজ করছে আমরা যদি চিন্তা করি সেনাবাহিনীকে তুলে যদি নেওয়া হয় তাহলে কি হবে মুহূর্তে জানাব করিম ভূয়ার কথা মতো যদি ধরে নেই যে ঠিক আছে আপাতত তুলে ফেলি পরে আবার তাদেরকে ডিপ্লয় করব নির্বাচনের আগে মানে মাঝের এই ডিসেম্বরে যদি হয় ডিসেম্বরের আগ পর্যন্ত তারা থাকবেন না তো আইন আইনশৃঙ্খলা পরিস্থিতি এরকম যদি এটা তুলে নেই কয়েকদিনের মধ্যে যে পরিস্থিতি দাঁড়াবে তখন আসলে কিছু লোকজন ওই কথাটাই বলবে যেটা বলছে যেটা চান না আসলে তারা তাদের এটা একটা সুনির্দিষ্ট পরিকল্পনা যে এই বিভৎস আইনশৃঙ্খলা পরিস্থিতিতে কিসের নির্বাচন বসে আছে আইন শৃঙ্খলা সামান্য হলে এনসিপি বলছে গোপালগঞ্জের ঘটনার পর এনসিপির একজন গুরুত্বপূর্ণ নেতা মুহূর্তেই স্টেটস দিচ্ছেন পাটগ্রামে একটা ঘটনার পর জামাতের আমির মুহূর্তেই সাংবাদিকদেরকে বলছেন সো তারা ঠিক এই জিনিসটা চাইছেন একটা এনারকে যদি মেজর লেগে যায় তারপর আবার নতুন করে মিলিটারি ডেপ্লয় করতে করতে যে ক্ষয়ক্ষতি হয়ে যাবে সেই ক্ষয়ক্ষতি বাংলাদেশের নির্বাচনকে অনিশ্চিত করে তুলবে জনাব ইকবাল করিম ভূঁইয়া সেই চক্রের পাঠ হয়ে সেনাবাহিনীকে এখন তুলে নিতে বলছেন যারা চান বাংলাদেশের নির্বাচনটা ভন্ডুল হোক বাংলাদেশে দু হাজার সালের ফেব্রুয়ারিতে নির্বাচন কোনোভাবেই হতে দেব না হতে দেওয়া উচিত হবে না একটা গ্রুপ কার্যকর আছে এই ভদ্রলোক তাদের পার্ট এবং তারা যদি সফল হন তাদের অনেকের পরিকল্পনা শোনা যায় আছে তাকে অতি গুরুত্বপূর্ণ কোনো জায়গা বা তাকে কেন্দ্র করে প্রধান উপদেষ্টা পরিষদ তৈরি প্রধান উপদেষ্টা বাড়িয়ে টেনে ফেলা বা খুবই গুরুত্বপূর্ণ কোনো জায়গায় তাকে নিয়ে যাওয়া এই ধরনের পরিকল্পনার কথা শোনা যায় মানে অনেকেই এভাবে বলেন এবং এটাকে আমরা উড়িয়ে দিতে পারি না কারণ যারা ওই ধরনের আলাপে থাকে যারা দেশে এনআর তৈরির চেষ্টায় আছেন তারা তাকে আবার খুবই ভ্যালু দেন তাকে নিয়ে বলেন লেখেন আবারও বলছি যিনি শেখ হাসিনার দোশ ছিলেন এমন একজন মানুষকে বীর হিসাবে আমাদের সামনে প্রেজেন্ট করা হয় উনি যেহেতু চোদ্দো পনেরো সালের দিকে ছিলেন তাই অনেকের মাথা থেকে সরে গেছে সেই কারণে আনা হয় আমি আবারও স্মরণ করিয়ে দিতে চাই উনি কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রে অ্যাপ্লিকেশন করেছিলেন প্রাথমিক অনুমোদন পেয়েছিলেন শেষ পর্যন্ত হয়নি যে ডিফারেন্ট ডিবেট তো ওনার চরিত্র আমাদের নিশ্চয়ই বোঝা আছে যাই হোক এই চেষ্টা চলতে থাকবে এবং আবারও একটা চেষ্টা কথা বলছি যেটা চলবে সেনাবাহিনীকে প্রভোগ করা হবে সেনাবাহিনী যাতে কোনো না কোনোভাবে তার ধৈর্য চ্যুতি ঘটে আমি এখন পর্যন্ত সেনাবাহিনীকে অত্যন্ত ধৈর্যের সাথে কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া অত্যন্ত ধৈর্যের সাথে তাদের দায়িত্ব পালন করতে দেখেছি কিন্তু তাদেরকে প্রভোগ করা হবে তাদেরকে দিয়ে কোনো মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করানোর চেষ্টা করা হবে যাতে এই আলাপ তুলে ফেলা যায় মুহূর্তে মুহূর্তে যে নুরুল নুরের উপরে হামলার পর এটা অবশ্যই খুবই অন্যায় হয়েছে এখানে সেনাবাহিনীর সদস্যও ছিলেন কিন্তু মুহূর্তে বলা হবে সেনাবাহিনীর তুলনা আছে এরকম পরিস্থিতি তৈরি করা হবে যাতে এই আলাপটা জারি রাখা যায় বাংলাদেশে আগামী নির্বাচনের আগে আগামী নির্বাচনের আগে সেনাবাহিনী বেড়াকে ফিরে যাবে না নির্বাচন শেষ করে ক্ষমতা হস্তান্তরের পর ফিরে যাবে এর বাইরে কোনো কিছু হবে না এটা খুবই এটা এমন একটা ঔষধ যেটা খুবই সাইড এফেক্ট আছে ইয়াস সাইড এফেক্ট অনেক এটা আমি অ্যাগ্রি করি এটা আমি ডিস করি না কিন্তু অনেক সময় আমাদের রোগ